আজ মহান জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পালন করা হচ্ছে। চট্টগ্রাম জামিয়া আলমগীর খানাকা থেকে বের হয়ে মুরাদপুর, বদরহাট, জেসির মোড়, চট্টগ্রাম কলেজ পুনরায় আবার জামিয়া উপস্থিত হয় এবং দুপুরের নামাজ লক্ষ মানুষের জামায়াতের মাধ্যমে আওলাদে রসুল পীর সাবের শাহ মাদ্দাজিল্লুল আলী ইমামতিতে মানুষ নামাজ আদায় করে। এখন আনুমানিক ধরা হচ্ছে এই মানুষের জশ্নে জুলুসের সমাগম আশি লাখ, যা দক্ষিণ এশিয়ার প্রথম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একটু বিন্দু পরিমাণে জায়গা নাই এই বন্দর নগরীতে, শুধু আশিক রসুল আর আশিক রসুল। সবার একটাই স্লোগান, নারে তকবীর, নারে রিসালাত। নবীর শুভ আগমনে সবাই খুশি উদযাপন করতেছে এবং দেখতে এবং সব পূর্ণ ভিডিও দেখার আমাদের আহ্বান জানানো হচ্ছে।
ভলান্টিয়ার যারা আছেন তারা একটু সহযোগিতা করবেন।